শেরপুরের সম্মান নষ্ট করবেন না ভাই, আপনারা ব্যবস্থা করে দিব। আমার কথা শুনো, কেউ বাদ যাবে না, কেউ বাদ।
ভাই ভাই
ভাই ভাই, শিয়াব, শুভ, শুভ, সেজন, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার সবার ছিল, এই সবাই ছিল, সবার ছিল, শুনো।
ঘুরবার জন্য কাপড় দেওয়া হয়েছে। একটা বিয়েতে ঝামেলা বলে কি আমার 70,000 টাকা দিলাম। তোমরা টাকা ঘরকে তোমার টাকা খাওয়ার জন্য রাস্তায় নামাইছি, রাজপথে লিখতেছে মাইর খাইছি। তখন কইছিলাম 8 তারিখের পরে পাঞ্জাবি পরে সামনে আসো, আমি নেতা, তোমার মতো নেতা সেটা লাগবে না। আমরা কীভাবে জবাব দিতে হবো? আমি প্রতিবাদ করছি, আমার মোবাইল নিছে, আমার ফোন থেকে ডকুমেন্টস কাইটে দিছে। আমি এসপি রে ফোন দিয়ে পর্যন্ত পাই নাই, ওরা এসপি অফিসে যাই দিয়ে আসছে। খ্রিস্টান পোলাপানটা বলে উস্তা দিয়ে বের করে দেবে, কেউ প্রতিবাদ করতে পারে না। কালেকশন করছে 7 লাখের উপরে টাকা, কয় টাকা পাইছে আমার ভাই বোনেরা? দোকানে দোকানে কাপড় কালেকশন করছে, এই শাড়ি পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে ঘুরে। কালেকশনের একদিন পরে নতুন মোবাইল কিনে রিস মার্কেটে কাপড় করে, প্রতিবাদ করলে এসে অ্যাটাক করে। আমার মোবাইল নিয়ে নিছে ডিসি ব্যাগে, আমার ফোনে যে ডকুমেন্টস ছিল এই হাজার জিতো ডকুমেন্টস কাইটে দিছে। ডিসি ব্যাগে যান সম্পূর্ণ প্রমাণ পাবেন। আমি প্রেস ক্লাবে কল করছি, আমার হাত থেকে ফোন দিয়ে কল কাইটে দিছে। আমি এসপি রে কল করছি, আকরামুল ভাইরে, ওইখানে কল করে বলছে আমরা দেখতেছি, একটা পোলাপান আসতে দেয় নাই। ওর আইডি কার্ড গলায় দিয়ে চাঁদাবাজি করতেছে। আমরা এই টিমের জন্য রাস্তায় আন্দোলন করে নাই। এরা কইছিল 17 তারিখে যখন আন্দোলন ছিল, এরা কইছিল 31 তারিখে যখন দৌড়ানি খাইছি, 31 তারিখে সমন্বয়কারী টিম গঠন করছে, একটা হারামজাদা সামনে আসে নাই। আজকে এসে বলে আমরা লিডার।
এখন আজকে ভেঙে দিল কারা এটা?
আজকে ভেঙে দিছে মহিলা আওয়ামী লীগের যে এক মেয়ে ছিল জাকিয়া পারভিন, সে একজন বিতর্কিত, সে চায় যে বৈষম্য বিরোধীতে থাকতে, কিন্তু তার অতীতে আওয়ামী লীগের ইতিহাস আছে, বর্তমানে বিএনপির সাথে ইতিহাস আছে।
নাম কি?
সে দলীয় কন্দল, সে টাকা দিয়ে লোক নিয়ে আসছে, অস্ত্রসহ হামলা করছে, এবং কি তার অনেক তার যে ব্যাড রেকর্ড আমাদের কাছে ছবি সহ আছে, যদি চান আমরা ছবি দেখাইতে পারি। সে নৌকার নির্বাচন করছে, এই যে প্রমাণ সহকারে ফেস্টুন, সে নিজে ছাপায়া ঝিনাইগাতিতে অনেক জায়গায়।